চারদিকে শুধু এআই এআই। তো এআই দিয়ে আমরা আসলে কি করতে পারি? অনেক কিছুই করা যায়। তো ভবিষ্যতে হয়তো আমরা বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি শুধুমাত্র এআই দ্বারা ছোট্ট একটা টিম, হয়তো দুইজন, পাঁচজন বা দশজনের একটা টিম যারা বিলিয়ন ডলারের কোম্পানি পরিচালনা করবে, এইরকম নিউজ আমরা পেতে পারি। তো আজকে notebook L M Google dot com, গুগলের যে এই সার্ভিসটা, এটা আমরা অনেকেই হয়তো জানি অথবা জানি না এটা কিভাবে ইউজ করে। তো এটা ইউজ করার জন্য প্রথমে ধরেন আপনাকে সোর্স ইউজ করতে হবে। তো এই সাইটের সুবিধা হলো, সাধারণত আমরা চ্যাট জিপিটিকে যখন কোনো প্রশ্ন করি বা তখন কিন্তু সে ইন্টারনেট থেকে বিভিন্ন তথ্য কালেক্ট করে আমাদের উত্তর দেয়। কিন্তু আমি যদি চাই যে না, তুমি আমি যেই সোর্স আপলোড করব সেই সোর্স থেকেই আমাকে অ্যান্সার দিবা, তাহলে এই প্ল্যাটফর্মটা খুবই ভালো। এখানে আপলোড করা যায়। তো আপলোডে ক্লিক করার পর দেখুন, এখানে আমি চাইলে পিডিএফ আপলোড করতে পারি, গুগল ড্রাইভতে করতে পারি, টেক্সট করতে পারি, ইউটিউব থেকে। তো আমি একটা কন্টেন্ট ইউটিউবে দেখছি, আমি চাচ্ছি এই কন্টেন্টটাই আমি আপলোড করব। তো আমার এই কন্টেন্টটা আমি অলরেডি দিছি, কাজ শুরু করে দিছে, সে নিয়ে নিছে। এখন আমি চাচ্ছি যে আমার এই কন্টেন্টের মাইন্ড ম্যাপ করতে। দেখুন যে কি পাওয়ারফুল এই সফটওয়্যারটা। মাইন্ড ম্যাপে ক্লিক করতেছি, অলরেডি জেনারেট হচ্ছে এবং ডান। দেখুন অলরেডি কিন্তু হয়ে গেছে one person billion dollar company. যে এখানে one person billion dollar company possible, Sam Altman, A I first versus traditional company. এবং আপনি যদি কোনো কিছু না বোঝেন এখানে ক্লিক করলেন, যেমন আমি মাইন্ড শিফট রিকোয়ার্ড এখানে ক্লিক করছি, এখন মাইন্ড শিফট রিকোয়ার্ডের এই ডিটেলটা কিন্তু এখানে চলে আসবে যে এই মাইন্ড শিফট রিকোয়ার্ডে কি বলতেছে। যেমন traditional company mindset, in traditional company the structure, function, mentality about people managing people. But এখন যে এআই ফার্স্ট কোম্পানি আসতেছে সেইখানে হলো যে আপনি founder manage bunch of A I agent. দেখুন এখানে নিউ পাথ, এরপর যে ফ্রিল্যান্স হিসাবে করবে, তারপর product, service development, microSaaS, build audience, A I agent, L M manage agent, real time activity. আচ্ছা গেল। এটা যদি এখন ডাউনলোড করতে চাই তাহলে জাস্ট এখান থেকে ডাউনলোড করব। হ্যাঁ, আমার সম্পূর্ণ মাইন্ড ম্যাপটা এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখুন পুরো। তো এইরকম একটা মাইন্ড ম্যাপ তৈরি করতে কিন্তু আমাদের আগে সময় লাগতো ঘন্টার পর ঘন্টা, হয়তো সারাদিনও এত সুন্দর করতে পারতাম কিনা সন্দেহ। সেটা কিন্তু আমরা এখন জাস্ট কয়েক মিনিটেই পাচ্ছি। আচ্ছা, মাইন্ড ম্যাপ গেল। এখন আসি আবার স্টুডিওতে ব্যাক আসি। আমি যদি চাই যে এইটার একটা স্টাডি গাইড করে দিবে, তাহলে সে কিন্তু স্টাডি গাইড জেনারেট করছে। আমি যদি বলি যে আমাকে অডিও ওভারভিউ তৈরি করে দিবে, সেটাও কিন্তু এখানে করছে। স্টাডি গাইড কিন্তু ready. Solopreneurships A I first billion dollar company, core concept the one percent billion dollar company, traditional path কি কি, idea, fund raising, hiring, building, launching, scaling, new path, audience first, vibe coding, product building, community building, automatic with A I agent, interactive process. দেখুন এখানে যে স্টাডি গাইডটা দিচ্ছে এটা কনভার্ট করে রাখি সোর্স হিসাবে। আচ্ছা গেল। এই অডিয়েন্স লিভারেজ বলতে আসলে কি বোঝায় সেটা যদি এখানে কেউ প্রশ্ন করি তাহলে কি অ্যান্সার দেয় একটু দেখি।
যে আমি ওটা বুঝতে পারি নাই। তো audio leverage is a core skill solo founder aiming build billion dollar company A I first era. It is defined as the ability to achieve significant scale and impact by building, mobilizing large engaging audience, typically through the content creation and social media. This form leverage allows single individual reach and influence large group to people, drive product adoption or sales. The first thing a founder does is start with an audience. মানে আগে আমরা কিন্তু বিজনেস শুরু করলে কি করতাম, আগে প্রোডাক্ট ডেভেলপ করতাম, টিম হায়ার করতাম, তারপর প্রমোশনে যেতাম। কিন্তু এখন কিন্তু উল্টা থেকে শুরু হইতেছে যে আগেই আপনার অডিয়েন্স বিল্ড করতে হবে। এই জন্য কি কি প্ল্যাটফর্ম ইউজ করা যায়? Twitter, Instagram, TikTok, vibe code, develop a product for audience. হ্যাঁ, এখন আমার অডিও ওভারভিউতে আসি। তো ইন্টারেক্টিভ মডেল, এখানে অডিওটা তৈরি হওয়ার পর সবচেয়ে মজার বিষয় হলো ইন্টারেক্টিভ মডেলে আমি কিন্তু আমার যে হোস্ট আছে তাদের সাথে কথা বলতে পারবো। ওকে, আমি জয়েন দিই। Okay, can you hear me? Okay, can you speak in Bangla? If I speak with you uh, Bangla language, is there any problem?